24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি হুগলি চুঁচুড়া রাঙ্গামাটি গানের দল, লোকসঙ্গীত গানের দল।
বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো জোরে বলি তোমার দরবারে। ভক্তের দিব চিরদিন থাকো ভক্তের অন্তরে, ভক্তের দিব চিরদিন থাকো ভক্তের অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ বলো হে, কেমনে চিনিব তোমারে। দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে। কেমন চিনিব তোমারে মুর্শিদ বলো হে, কেমন চিনিব তোমারে মুর্শিদ বলো হে, কেমন।
লোকসঙ্গীতা তাদের যেন প্রাণ। 2016 সাল থেকে গান নিয়ে এগিয়ে যাওয়া সঙ্গীত শিল্পী সুসীমা রায় এবং তার সহযোগী শিল্পীরা সংসারের সমস্ত কাজ সেরে অবসর সময়ে গান গাইতে হবে, এই ছিল নেশা। চুঁচুড়া লোকসঙ্গীত গানের দল রাঙ্গামাটি। একটি সময় শুধু চুঁচুড়া চন্দননগর এই আশপাশে তাদের ছিল অনুষ্ঠান, কিন্তু সময়ের সাথে সাথে পরিচিতি বেড়েছে। এখন শুধু চুঁচুড়া বা চন্দননগরেই সীমাবদ্ধ নয়, এখন দূর দূরান্ত থেকে ডাক আসছে। আগামী দিনগুলোতে সকলকে পাশে চায় রাঙ্গামাটি গানের দল। আসুন শুনে নি তাদের গান ও কথা।
আমরা কথা বলবো রাঙামাটির যিনি কর্ণধার বলা যেতে পারে, একাধারে যিনি টোটাল পরিচালক বলা যেতে পারে, কল্যাণবাবু, কল্যাণ রায়, কল্যাণ ব্রত মজুমদার।
কল্যাণ ব্রত মজুমদার।
মানে তিনি কিন্তু এক এক প্রকার কিন্তু সবার কল্যাণ করছেন। এই গোটা টিমটাকে তার দায়িত্ব নিয়ে বিভিন্ন প্রান্তে শো করা থেকে শুরু করে তিনি যে পরিশ্রমটা করেন বা দৈনন্দিন গানকে চর্চা করা, তাদেরকে প্রত্যেকদিন বাড়ি থেকে ডেকে আনা বা সব মিলিয়ে এই যে পরিশ্রমটা কতটা সার্থকতা, একটু কথা বলবো তার সাথে। দাদা, প্রথমে 24 ঘন্টা লাইভে স্বাগত জানাবো।
হ্যাঁ, নমস্কার বেশ আপনাদের সকলকে এবং 24 ঘন্টার যারা দর্শক শ্রোতা আছেন তাদের সবাইকে।
এই যে রাঙ্গামাটি যে টিমটা করেছেন, এটা কত বছরের টিম?
রাঙামাটি টিমটা যদি আপনি সেই হিসেবে ধরেন, এটা দুটো পর্যায়ে আছে। আমাদের একটু পিছিয়ে যেতে হবে 2016-তে। তখন রাঙামাটি নামটা ছিল না, কিন্তু মোটামুটি পুরনো নতুন মিলিয়ে এই টিমটাই কাজ করতো। তারপরে মাঝখানে 2 বছর আমরা তো বাধ্য ছিলাম সবাই একদম ঘরের কোণে ঢুকে যেতে। 2 বছর পরে আবার যখন আমরা আস্তে আস্তে শুরু করলাম, তখন থেকেই একটা ভাবনা চিন্তা হলো, আচ্ছা আমরা যদি এটাকে একটা কোনো নাম করে একটা ফরমেশন করা যায়। তখন এই 1-1.5 বছর হলো আমরা রাঙামাটি নামে আমরা নতুন করে এই পুরনো গ্লাসে, মানে নতুন গ্লাস আবার পুরনো জল আমরা দিলাম রাঙামাটি নাম দিয়ে। এবং একটা কথা বলি, রাঙামাটি কিন্তু একটা সঙ্গীত প্রতিষ্ঠান। আপনি প্রথমেই বললেন আমি কর্ণধার, আমি কর্ণধার নই, আমি রাঙামাটির সঙ্গীত শিক্ষক, সঙ্গীতের ভাগটা দেখি। যেমন তবলার ভাগটা দেখে আমার বন্ধু শুভাশিস, সঞ্জীব, আর এরা প্রত্যেকেই খুব ভালো ভালো। সোমেশ মেনলি গানের Back vocalist.
Back vocalist.
আর ও হচ্ছে, এরা হচ্ছে মূলত একদম মহিলাদের প্রাধান্য টিম। আমি এসে এসে ওদের ক্লাস করে বিভিন্ন গান তুলিয়ে দিই এবং ওদের সাথে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে আমি বাজাই।
মানে আমি যেটা বলতে চাইছি যে এতগুলো মহিলা তারা কি আগের থেকে জড়িত ছিলেন নাকি আপনি সবাইকে ডেকে নিয়ে এসে জড়ো করেছেন?
আমি নিজেও রাঙামাটির। না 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 না, আমি সবাইকে জড়িয়ে আনিনি, বরং আমাকেই নিয়ে এসেছে। আর সবাইকে জড়ো করার পিছনে একজন মানুষ আছে, এই যে সুসীমা।
আচ্ছা,
ওই কিন্তু প্রথম দিক থেকে সবাইকে উদ্যোগ নিয়ে নিয়ে এসেছিল এবং আমাকে বলেছিল যে আমরা যদি একটা এরকম করতে পারি, আপনি কি সময় দেবেন? আমি বললাম, হ্যাঁ অবশ্যই, ভালো তো, কোনো মহিলার দল তো এখানে নেই, একটা যদি করে। সেই থেকে ওদের সাথে একদম অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছি।
এখন পর্যন্ত রাঙ্গামাটি ফর্ম করে কতগুলো শো করতে পেরেছেন?
রাঙামাটি এখনো পর্যন্ত নয় নয় করে এই এক বছরের মধ্যে অন্তত গোটা 30 শো আমাদের হয়ে গেছে বিভিন্ন মঞ্চে, সরকারি মঞ্চে, সরকারি মেলার মঞ্চে, বিভিন্ন ওই উৎসব মঞ্চে, প্লাস আমাদের বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ, পাড়ার ফাংশন, এসব সবেতেই আমরা কাজ করছি, এগিয়ে চলেছি। এটা কন্ট্যাক্ট করার জন্য যোগাযোগ একটা আছে, যোগাযোগ নাম্বার, সেই যোগাযোগ নাম্বারটা একটু যদি সুষমা একটু বলে দাও আমাদের সাথে যদি।
আচ্ছা, আমরা শুনে নিচ্ছি, তার সুপ্রিমদের কাছে শুনবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি দাদা, আমি একটু যেটা জানতে চাইবো, এই যে এতগুলো শিল্পীকে, এতগুলো মানুষ, মানে সঙ্গীত শিল্পীদের, যারা সঙ্গীত প্রেমিক মানুষ, তাদেরকে
আমি গান শিখছি, আমার এখন প্রায় 60 পেরিয়ে গেছে। আমি 7 বছর বয়স থেকে আমার গান শেখা শুরু এবং আমি বাংলা গান নিয়ে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতাম। তো তারপরে প্রচুর স্টেজ প্রোগ্রাম করে আমার প্রায় 40 বছর আমার সাংস্কৃতিক জীবন হয়ে গেছে গান বাজনার জগতে। তো এইভাবেই চলছে। এখন গান গাওয়ার থেকে গান গাওয়াতে বেশি ভালো লাগে।
আর একটা প্রশ্ন জাগছে, সেটা হচ্ছে লোকসঙ্গীত। লোকসঙ্গীত কেন বেছে নিলেন? অন্য তো অন্য সঙ্গীত ছিল, রবীন্দ্রসঙ্গীত ছিল, নজরুল গীতি ছিল, আধুনিক ছিল, সেখানে লোকসঙ্গীত কেন বেছে নিলেন আপনাদের টিম?
লোকসঙ্গীত বেছে নিলাম তার একটাই কারণ, মানুষ মাটির গান চায়। মানুষকে আমরা স্টাডি করে দেখেছি, একটা আধুনিক গানের মঞ্চে আমি যখন অনুষ্ঠান করি, আমি দেখেছি আমার পরে যিনি লোকগীতির আর্টিস্ট আছেন, তিনি তার গানও লোকে খুব ভালোভাবে নেয় এবং ইদানিং লোক প্রসার নিয়ে ভীষণ ভালো কাজ হচ্ছে, ভীষণ ভালো কাজ হচ্ছে এবং লোকশিল্পীরা কিন্তু একটা জায়গা পাচ্ছেন, তারা তাদের মতো করে তাদেরকে তুলে ধরতে পারছেন, ইয়ে করছেন।
এক্স্যাক্টলি, ঠিক।
এবং সব থেকে ভালো লোকগানের যে মাটির যে বৈচিত্র্য, যে মাটির যে রাঙামাটির নামটার মধ্যেই আছে সোদা গন্ধ, এইটা কিন্তু আপনি শিকড়কে অস্বীকার করতে পারবেন না।
সোদা গন্ধ।
এটা লোকসঙ্গীতকে আবার আমাদের মাঝে যদি ফিরিয়ে আনেন একজন কেউ, তিনি হচ্ছেন বর্তমান প্রজন্মের, খুব তাড়াতাড়ি চলে গেলেন, আমাদেরই এক বন্ধু সম কালিকা প্রসাদ।
উনি কিন্তু আমাদের মাটির শিকড়কে আবার নিয়ে গেলেন মাটির কাছে। আমরা যারা চলে যাচ্ছিলাম অন্য পথে, আমরা বাঙালি শ্রোতা সমাজ যারা অন্য পথে চলে যাচ্ছিলাম, তাদেরকে আবার কিন্তু কালিকা প্রসাদ তিনি ফিরিয়ে আনলেন মানুষকে। এত লোকসঙ্গীত শোনাবার এত ভ্যারাইটি এক্সপেরিমেন্ট, এত ভ্যারাইটি বিভিন্ন জায়গা থেকে যে গানগুলো কোনোদিনও আমরা শুনতেই পারিনি, সেই গানগুলো নিয়ে মানে মানুষের রক্তে গেঁথে দিলেন।
লোকসঙ্গীত শোনাবার
এই জন্যই।
প্রেম জানে না, প্রেম জানে না রসিক কালা কালা জুইরা থাকে মন, কতদিনে বন্ধুর সনে হব দরি সর কালা রে। প্রেম জানে না রসিক কালা কালা জুইরা থাকে মন, কতদিনে বন্ধুর সনে হব দরি সর কালা রে। তোমার বাড়ি যাওয়া আসা অনেক পালাও পালাও করে রে, হায় হায় প্রাণের কালা রে। জানে না রসিক কালা কালা জুইরা থাকে মন, কতদিনে বন্ধুর সনে অবদরি সনে কালা রে। কতদিনে বন্ধুর সনে অবদরি সনে কালা রে। কতদিনে বন্ধুর সনে অবদরি সনে কালা রে।
যিনি সত্যি নো ডাউটলি একজন গুণী মানুষ, গুণী শিল্পী। আমরা এবার কথা বলি যারা ওই যে শুরুতে বলেছিলাম যারা রাধে তারা চুলও বাঁধে, তারা আদৌ কি চুল বেঁধেছে? আমি
পরিশ্রম বলতে যে খুব বেশি হয়েছে তা না, এরা আমার খুব অনেক দিনকার চেনা বন্ধু, বন্ধু সমতুল্য। তা ওদের সঙ্গে আমার সবসময় ওঠা বসা, এবং আমরা অনেক বছর থেকে গান বাজনার লাইনে কেউ এই সংস্থায় ছিল, কেউ ওই সংস্থায় ছিল, সবাইকে এক করে আনাটা, সেটা আমি ওদেরকে বলে নিয়ে এসেছি, দেখো আমরা আমার বাড়িতে এরকম একটা ক্লাস করছি, তোমরা যদি আসো আমরা তাহলে নতুন করে একটা ফোক সঙ্গীত নিয়ে আমরা তাহলে আরম্ভ করতে পারি। যেহেতু দাদা বললেন যে ফোক সঙ্গীতটা এখন সত্যিই মানুষ খুব মাটির গান চায়, মাটির গান ভালোবাসে, সেই থেকেই আমরা এইটাকে চিন্তাধারাভাবে নিয়ে এসেছি এবং খুব একটা পরিশ্রম আমি করতে হয়নি।
মানুষ গ্রহণ করে। আমি একটা কথা জানতে চাইবো, সেটা হচ্ছে লোকসঙ্গীতটাকে
আমার প্রথম থেকে আমি যবে থেকে আমি প্রায় 20-22 বছর গানের লাইনে আছি, তো সেই থেকে আমার লোকসঙ্গীতটা ভালো লাগে, কিন্তু অন্যান্য গান গাই বা আমি এর আগে আর একটা সংস্থায় ছিলাম, সেখানেও আমাদের আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত গান, যেখানে যেমন প্রোগ্রাম হয়েছে সেরকম আমরা প্রোগ্রাম করেছি। যেখানে রবীন্দ্রসঙ্গীতের প্রোগ্রাম হয়েছে নজরুল জয়ন্তী হয়েছে, রবীন্দ্র জয়ন্তী হয়েছে, সেখানে আমরা সেইভাবে গান করেছি। মানে এখন যে আমরা ফাংশানগুলো করছি, তো সেখানে আপাতত এখন লোকসঙ্গীত নিয়েই আমরা এগোচ্ছি।
ঠিক আছে,
বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছি এমন ঘর, বেঁধেছি এমন ঘর, শূন্যের ওপর দোলনা করে।
এটা
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই মাটি, কিসে ঘর হবে খাটি, কিসে ঘর হবে খাটি, ধরে তুফানে পড়ে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
গান হচ্ছে আমার একদম ছোটবেলা থেকে ভালোবাসার জায়গা। আমি 7-8 বছর বয়স থেকে গান গাইছি।
পরিবার থেকে সাপোর্ট করে কে?
এখন সাপোর্ট তো নিজে নিজের সাপোর্ট করি, কিন্তু ছোটবেলা থেকে তো বাবা ভীষণ ভালোবাসতেন, মা ভীষণ ভালো গাইতেন। আমাদের বাড়ি হচ্ছে গানের বাড়ি। তো ছোট থেকে আমি গান গেয়েছি। প্রথম আমার রবীন্দ্রসঙ্গীত শিক্ষা, তারপরে ক্লাসিক্যাল শিখেছি, ভজন শিখেছি, অতুল প্রসাদ, নজরুল গীতি, সমস্ত জার্নারের গান আমার শেখা হয়ে গেছিলো। কিন্তু পল্লীগীতিটা আমি মানে ফোক যেটা, সেইটা আমি ভীষণ ভালোবাসতাম, এমনি শুনে গাইতাম, কিন্তু কোনোদিনও প্রপারলি আমার ফোকের শিক্ষা হয়নি। তাই যখন আমাকে মানে এটা যখন রাঙামাটির তৈরির ব্যাপারটা হলো, যখন আমাকে ও বললো, অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি যেটা ও বলেনি, ও বললো সবাই আমার বন্ধু, আমি কিন্তু ওর দিদি, আমরা দুজন একদম সব মা মানে সহোদরা, সহোদর বোন আর কি।
আচ্ছা, ফেসবুকের মতন মাও বন্ধু,
তা ও যখন এটা হলো কথা যেরকম একটা হবে, তখন আমি বললাম আমি তো ফোকটা শিখিনি, এইটাই আমার বাকি আছে, তাহলে এটাও শিখে নি বলে এই ফোকে আমি ঢুকলাম। এটাই।
খুব সুন্দর। এরকম কথা হলো আপনার সাথেও?
না, কোনো সময় বিরক্ত আসে না। ভীষণ ভালোবাসি গানকে, গান করতে খুব ভালো লাগে। রাঙ্গামাটি গান ভীষণ ভালো। খুব এখনও ইচ্ছা আছে, মানে যতদিন পারবো চালিয়ে যাবো গান।
বাড়ি থেকে বকাবকি খাচ্ছেন?
না না না, একদম না, একদম না, না না, একদম না, না, বাড়ি থেকে পুরো সাপোর্ট আছে একদম।
বিভিন্ন শো করতে যাচ্ছেন, লেট হচ্ছে, হচ্ছে সাপোর্ট করছে, পুরো সাপোর্ট করছে, পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, ফ্যামিলি থেকে আপনার কে কে আছে বাড়িতে?
আমার ছেলে সিএ পড়ছে আর হাজব্যান্ড আছে।
হাজবেন্ড আছে,
উনিও তো এই সাংস্কৃতিক জগতের লোক, চুঁচুড়া রবীন্দ্র ভবনে সার্ভিস করেন, উনিও সাপোর্ট করেন।
আচ্ছা, সাপোর্ট করে।
হুম।
মানে এই যে আপনি বিভিন্ন জায়গায় শো করতে যাচ্ছেন, লেট নাইট হচ্ছে, তখন কি বকাবকি করছে না?
না না, আমরা তো কোনো ইয়ে কাজ করছি না, আমরা একটা ভালো সংস্থার মধ্যে থেকে ইয়ে করে আমরা গান বাজনা করছি, তাতে তারা আমাদের উৎসাহ দিচ্ছে।
একদম যেভাবে গলা মেলাচ্ছেন টিমের,
হ্যাঁ, মনে তো হয়, কিন্তু আমরা যেহেতু দলের মধ্যে আছি, আমি দলের মধ্যেই থাকতে চাই।
দলের নির্দেশ পালন করেন কি?
একদম।
মানে কিভাবে পালন করেন?
যেরকম যে সময় যে মানে আমাদের ক্লাস হয় সেই সময় আমরা আসি, যেখানে যেখানে যে সময় যেতে হয় সেভাবেই যাই, একদম টাইমে টাইমে।
রাঙ্গামাটির টিম, এই যে টিমটা যেভাবে কাজ,
হ্যাঁ, নিশ্চয়ই বলতে তো পারবোই যে যেহেতু প্রথম থেকে আছি সেহেতু আমরা চাইছিও যে এটা যাতে আর একটু বড় হয়, আমরা নিজেরা এটা উন্নতি করতে পারি, আরও কোনো বড় জায়গায় যেতে পারি, বড় কিছু করতে পারি, এটা তো আমাদের ইচ্ছাই।
আচ্ছা, ইচ্ছা আছে, হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, এবার একাও পারফরমেন্স করেছি আমি।
করেছেন।
রাঙামাটিতে আমরা প্রথম থেকেই আছি, শুরু থেকেই। তা রাঙামাটি হচ্ছে একটা অক্সিজেন আমাদের, আমরা মানে রাঙামাটি ছাড়া ভাবাই যায় না। কিন্তু একক প্রোগ্রাম তো করাই যেতে পারে, সেটা তো কোনো ব্যাপার না। কিন্তু রাঙামাটিতে আমি থাকবো আগামী দিনে এবং আগামী ভবিষ্যতে চেষ্টা করব নিশ্চয়ই। পারিবারিক যদি কোনো রকম প্রবলেম না থাকে নিশ্চয়ই থাকার চেষ্টা করবো আর থাকবো।
আচ্ছা, আমরা একদম শেষের দিকে যাবো, তবে আবার শেষের দিকে কল্যাণবাবুকে নিয়ে আসবো, একটা প্রশ্ন আছে। তারপরে তার আগে একজন ব্যাক ভোকালে ছিলেন এমন মানুষ, এতগুলো মহিলার মাঝখানে আপনি ব্যাক ভোকাল,
না, কষ্ট তো হয় না, আমি বরং আনন্দেই করি। অ্যাকচুয়ালি লোকগান আমার খুব প্রিয় গান, লোকসঙ্গীত আমার খুব প্রিয় সঙ্গীত। আমি অন্যান্য গানও, অন্যান্য জনারের গানও গাই, কিন্তু লোকসঙ্গীত আমার খুব প্রিয় গান। আর যখন আমাকে আমার বন্ধু সুসীমা আমাকে বলে, আমি এক কথায় রাজি হয়ে যাই এবং এতে জয়েন করি। এবং আমি খুব ফ্রিলি এদের সঙ্গে, এরা এতই ভালো বন্ধু আমার, যার জন্য খুব ফ্রিলি আমরা গান গাইতে পারি।
এই যে এতগুলো মহিলাদের,
আমার হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, আমার মিসেসও এদের বন্ধু আর কি। প্লাস আমার মিসেস ভীষণ আমাকে সাপোর্টিভ আর কি, ভীষণ সাপোর্ট করে এর গান বাজনার ব্যাপারে। আমার মেয়ে নিজে ডান্সার, আমার মেয়েও খুব সাপোর্ট করে আমাকে।
আচ্ছা,
তো সেই জন্য আমার কোনো রকম কোনো অসুবিধা নেই, খুব আনন্দ সহকারে আমরা এটা করি আর কি।
বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, কে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, শূন্যের মাঝার লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। পালা কইরা ঘর বানাইয়া কয়দিন বাঁচমু, আরে কয়দিন বাঁচমু, কইরা ঘর বানাইয়া কদিন থাকমু আর, আরে কদিন থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাতলা চুলা নাই। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, শূন্যের মাঝার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।